চোখে ছানি পড়েছে, ছানির জন্য একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশনের সাথে Lens বসাতে হয়। এখন কথা হচ্ছে কোন Lens নেবেন। ছানির Lens মোটামুটিভাবে তিন ধরনের Lens. একটি হলো ছানি অপারেশনের পরে আপনি চশমা ছাড়া দূরে পরিষ্কার দেখতে পারবেন, কিন্তু মোবাইল দেখা বা হচ্ছে কাছে দেখা আপনার চশমা লাগবে। 2 নম্বর হলো ছানি অপারেশনের পরে আপনি দূরে এবং মোবাইল চশমা ছাড়া দেখতে পারবেন, কিন্তু কাছে কোনো কিছু পড়তে হলে আপনার চশমা লাগবে। 3 নম্বর হলো ছানি অপারেশনের পরে আপনার দূরে, মাঝারি এবং কাছে কোনোটাতেই আর চশমা লাগবে না, আপনি চশমা ছাড়াই সবকিছু দেখতে পারবেন। এই তিনটি লেন্সই আমার কাছে রয়েছে, আমরা ব্যবহার করছি। শুধুমাত্র আপনার চোখ কোন লেন্সের জন্য ফিট এবং আপনার জীবনযাত্রা, আপনার লাইফস্টাইল কীরকম, সেটিতে নির্ধারিত হবে আপনি ছানি অপারেশনের জন্য কোন লেন্সটি নেবেন।